হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা হাজির হয়েছি এমন একটা এপিসোডে, যে এপিসোডটা সম্পর্কে মোটামুটি আমরা সবাই দেখবা যে পরিচিত হয়ে যাব। কেন? কারণ আমরা এই জিনিসটা চিনি সবাই আর কি। হ্যাঁ, চিনবো বললে কীভাবে বলি, তোমরা কি ব্যাটারি চিনো? ব্যাটারি ওই যে আমাদের বাসার মধ্যে যখন যাদের বাসায় আইপিএস আছে তাদের বাসায় একটা ব্যাটারি ইউজ করা হইতেছে। আবার অটো গাড়িগুলোতে দেখা যায় একটা ব্যাটারি ইউজ করা হয়। হ্যাঁ, বড় একটা কন্টেনারের ভিতরে একটা ব্যাটারি টাইপের, বড় একটা ব্যাটারি টাইপের থাকে আর কি। এটা এর বাইরে হচ্ছে আমরা আগে আবার বাসার মধ্যে এটা ইউজ করতাম, এরকম টাইপের ব্যাটারি, যে কোনো কিছু চালানোর জন্য এটাকে ইউজ করা হতো আর কি, এরকম। বাট এখন কিন্তু মোবাইলের ব্যাটারিগুলো কিন্তু কথাবার্তা বলা হইতেছে না। মোবাইলের ব্যাটারি তো ছোট্ট একটা ব্যাটারি, এই জায়গাতে অন্য কিছু ইউজ করা হয়। আমরা আগে পড়ে আসছিলাম যে লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয় আর কি, বা লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করা হয়, ছোট্ট ছোট্ট টাইপের। সো আমাদের কাছে সেটা না, আজকে এমন একটা এলিমেন্ট নিয়ে কথা বলবো যেটা আসলে ব্যাটারিতে ইউজ করা হয় আর কি। আমরা যদি চিন্তা ভাবনা করে দেখি, তার নাম হচ্ছে কি Pb দিয়ে প্রকাশ করতেছে, বাট এটার নাম আসলে Pb না, এটার নাম হচ্ছে Lead বলে আর কি। এটার নাম হচ্ছে Lead বলে। সো Lead হচ্ছে Plumbum, এরকম টাইপের ওর ফুল মিনিংটা থেকে। সো এটা যদি আমরা কথাবার্তা বলি, এটা অনেক আগে, এটা আর্লি সিভিলাইজেশনের দিকে আসলে এটা ছিল। দেন আমরা যদি চিন্তা ভাবনা করি, এটা কিন্তু আসলে আমাদের জন্য ভালো না। হ্যাঁ, এটা কিন্তু টক্সিসিটি ছড়াইতে পারে আর কি, যে কার্সিনোজেনিক প্রপার্টিজ আছে এর মধ্যে এরকম। আমরা যদি কথাবার্তা বলি কোথায় আসলে কীভাবে পরিচিত আছে আর কি, আমরা যে ব্যাটারির কথা চিনছি না, ওই ব্যাটারির মধ্যে থাকে হচ্ছে যে Lead থাকে। তো এটাকে বলা হয় Lead স্টোরেজ ব্যাটারি বলা হয়। তোমরা যেটা চিনো, তোমরা যেটা হচ্ছে বাসায় যেটি দেখছো, ওটাকে বলা হচ্ছে Lead স্টোরেজ ব্যাটারি বলে আর কি। Lead স্টোরেজ ব্যাটারি। তো Lead স্টোরেজ ব্যাটারিটার ব্যাপারটা সুবিধাটা কোথায় আছে এই জায়গাটা, এটাকে চার্জ করা যায়। হ্যাঁ, আমরা চাইলে হচ্ছে অন্য একটা চার্জিং পোর্টের ইউজ করে ওই ব্যাটারিটাকে চার্জ করে রাখলাম, আবার পরবর্তী ওই ব্যাটারির যে চার্জটুকু ধরে রাখছি ওই চার্জটুকু দিয়ে আবার অন্য কিছু চালাইতে পারবো আর কি। ব্যাপারটা হচ্ছে এরকম টাইপের। তার মানে হচ্ছে যে এইটা হচ্ছে চার্জিংও আছে, এটার মধ্যে আবার ডিসচার্জিংও আছে আর কি, এই ব্যাটারিটার প্রপার্টিজের মধ্যে আর কি। এরকম যেমন আমার মোবাইলের ব্যাটারিটা লিথিয়াম আয়ন ব্যাটারি যেটা বলি আর কি আমরা, তো সেটার মধ্যে কী করা যায়, আমরা মোবাইলটাকে চার্জ দিই, তারপর মোবাইলটাকে ইউজ করি, ইউজ করার সময় সেটাকে বলি কি ডিসচার্জিং বলি, আর যখন চার্জ দেওয়া হয় তখন সেটাকে চার্জিং বলতেছে আর কি। ঠিক এরকমভাবে ওই ব্যাটারিটাকে কাজ করা হয়। তুমি দেখবো অটো যেগুলো আছে, অটো বলে যে আমি রাত ধরে চার্জ দিছি, হ্যাঁ চার্জ দিছি, এখন হচ্ছে অটো গাড়িটা চালাইতেছে আর কি, আমি এরকমভাবে, বুঝতে পারছো? অটো বা টোটো তোমরা যে নামেই চিনো না কেন আর কি। তো ওইখানে Lead স্টোরেজ ব্যাটারিটাকে ইউজ করা হয় আর কি। এবার যদি আমরা নিচের দিকে আসি যে ওর কিছু ফিজিক্যাল প্রপার্টিস, এটা কেমন, এটা soft, heavy, malleable, post transition element. Post transition বলছে এখানে ওই যে ট্রানজিশন মেটাল যেগুলো ছিল, হ্যাঁ ট্রানজিশন মেটাল অবস্থান্তর ধাতুগুলো আর কি। তো অবস্থান্তর ধাতুগুলোর পরের মৌলগুলো হচ্ছে এরা, এই জন্য বলছে পোস্ট ট্রানজিশন এলিমেন্ট বলতেছে। বলছে কি ব্লুইশ গ্রে ইন কালার, ঠিক আছে। তারপরে যদি আমরা চিন্তা ভাবনা করি বলি যে টার্নিশেস টু ডাল গ্রে, মানে ব্যাপারটা হচ্ছে যদি আমি তোমাদের বলি এইটা একদমই তুমি ওই পেন্সিলের যে কালারটা আছে না, পেন্সিলের যে নিপটা যেরকম একটা কালার থাকে, গ্রে টাইপের কালার থাকে, তো এইটার কাছাকাছি একটা কালারের মধ্যে গিয়ে পড়তেছে আর কি এরকম। বাট এইটা আবার ইলেকট্রিসিটি, ও যদি একাই যদি কন্টিনিউ করতে বলতা, তো ও আসলে একা আসলে কন্টিনিউ করাটা টাফ, ওইটাকে আসলে Lead একা ভালো ইলেকট্রিক মানে কন্ডাক্টিভিটি নাই ওর আর কি, মানে ও একাই ইলেকট্রনটাকে খুব সহজে যে পাস করে দেবে ওটা অবশ্যই এমন টাইপের না। তো এইটাকে মিলে একটা ব্যাটারি সিস্টেমের মধ্যে ফেলাইতে হয়, যেখানে গিয়ে একটা অ্যানোড থাকতে হয়, একটা ক্যাথোড থাকতে হয়, একটা Lead নিজে থাকে, পাশাপাশি লেডের একটা যৌগও থাকে আবার আর কি এরকম। সো ওই ব্যাটারির মধ্যে কি হয়, এইরকম একটা যৌগ থাকে, PbO2 থাকে, এটা থাকে ধরো যে ক্যাথোডে থাকে আর কি এরকম, আর Lead নিজে থাকে হচ্ছে তখন অ্যানোডের মধ্যে থাকে, ঠিক আছে। তো অ্যানোড ক্যাথোড এই জিনিসটাকে মিক্স করে ফেললে তখন আমাদের কাছে এই ব্যাটারি সিস্টেমটা হয়ে যায় আর কি, ব্যাপারটা বুঝতে পারছো? আর লেডের নিজস্ব হচ্ছে যে এক কিছু প্রপার্টিজ আছে, ও অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, করার পরে সে অক্সাইড তৈরি করে আর কি, এই অক্সাইডও তৈরি করে, এই অক্সাইডও তৈরি করে, ঠিক আছে। Lead অক্সাইড তাহলে কয়টা হলো? দুইটা, একটা হচ্ছে এইটা, এখানে হচ্ছে অক্সিজেনের জারণ মান +2, এখানে অক্সিজেনের জারণ মান হচ্ছে +4। তো লেডের তাহলে কয়টা অক্সাইড হলো? দুটো অক্সাইড আর কি। আচ্ছা, তাহলে আমাদের ওই লেডের অক্সাইড বা বিক্রিয়া করা এইসব জিনিস নিয়ে তো আলোচনা করার কথা না, কারণ আমরা একাডেমিক আলোচনাগুলো করতেছি না, আমরা আলোচনা করতেছি কোন জিনিসের সাথে কোথায় আমাদের দৈনন্দিন জীবনে জিনিসগুলোর সাথে কোথায় একটা জিনিস হলো কানেক্ট রাখা যায় আর কি। তো সেই ধারাবাহিকতায় আমরা কন্টিনিউ করতে করতে আজকে আমরা 82তম দিনে এসে পৌঁছে গেছি আর কি। এইটা যেমন আমার ভালো লাগতেছে, আমরা হচ্ছে যে আস্তে আস্তে অনেকগুলো নাম্বারস চলে আসছি, তেমনি তোমাদের হয়তো ভালো লাগতেছে যে ভাই এতদিন থেকে জিনিসটাকে কন্টিনিউ করতেছে। তো দেখা যাবে প্রত্যেকদিন সন্ধ্যা 7:30 তোমরাও আমার সাথে থাকো, আমিও তোমাদের সাথে থাকি, আমরা এভাবেই শিখতে শিখতে অনেক কিছু সম্পর্কে জেনে যাই গিয়েছি অ্যান্ড আরও জানবো আর কি। তো সে পর্যন্ত সবাইকে 7:30 oxychem ইউটিউব চ্যানেলে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ হাফেজ।